স্বাদের রান্নায় সবাইকে আমন্ত্রণ। আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছের রসা। এই চিংড়ি মাছের রসা বানানোর জন্য প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে মাথাটাকেও বাদ দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এটা যেমন আলু দিয়ে আমি তৈরি করব, এটা কচু দিয়ে, তারপর পেঁপে দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে, সব দিয়েই এই রান্নাটা করা যায়। আমি আলু দিয়ে করেছি, চাইলে এটা শোলা কচু দিয়ে করা যেতে পারে, পেঁপে দিয়ে করা যেতে পারে, মিষ্টি কুমড়ো দিয়েও করা যেতে পারে। যে কোনো জিনিস দিয়ে করলে এটা খেতে খুব দুর্দান্ত হয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে একপাশে রেখে দেব। এরপর সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে একটা টিপস দিয়ে রাখি, চিংড়ি মাছ কখনোই বেশি ভাজতে নেই, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। এবার একটা পেস্ট তৈরি করে নেব মশলার। সেই জন্য নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম রাফলি কেটে নিচ্ছি, কারণ এটাকে আমি ব্লেন্ডিং জারের মধ্যে ব্লেন্ড করে নেব। একটু কেটে দিলে মিক্সিং জারটাও ভালো থাকে আর পেস্টটাও খুব মসৃণ হয়, সেই জন্য একটু কেটে দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দেব এক ইঞ্চি আদার টুকরো, দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন। রসুনটাকে খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণটা খুব বেশি দিইনি, পাঁচ ছ কোয়া রসুন এখানে ব্যবহার করেছি। খুব বেশি রসুন দিলে একটা উগ্র গন্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব। শুকনো লঙ্কাটা একটু নরম হয়ে যাবে। অপরদিকে কড়াইটা বসিয়েছিলাম, সেটাও গরম হয়ে গেছে। এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে সামান্য একটু সতে করে নেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে হালকা করে সতে করে নিতে হবে। দেখতেই পাচ্ছ ভাজার সঙ্গে সঙ্গে মাছ থেকে জল বেরিয়ে গেছে। খুব বেশি মাছগুলোকে ভাজবো না, একটু সতে করে নিয়ে তুলে নিচ্ছি। এরপর যে তেলটা থেকে যাবে সেই তেলের মধ্যেই আলুটাকে ভেজে নেব। দরকার হলে এর মধ্যে একটু তেল দিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু আমি আর কোনো তেল যোগ করলাম না। সরাসরি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর এগুলো খেতেও ভালো হবে। সেজন্য আলুগুলোকে একটু একটু লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আলুগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার আরও দু চামচ মতন তেল এর মধ্যে যোগ করে দিচ্ছি। এরপর ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, ফাটিয়ে নেওয়া এলাচ, এক ইঞ্চি দারচিনির টুকরো।
দু সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আদা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটোটাকেও আমি মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে কিউব করে কেটেও দিতে পারো। টমেটোটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। টমেটো দেওয়ার পর আমি সবসময় বলে থাকি লবণ দিয়ে দিতে, তাহলে টমেটো থেকে খুব তাড়াতাড়ি জলটা বেরিয়ে যায় আর কষানোটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আমি শুকনো লঙ্কা যেহেতু বেটে দিয়েছি সেই জন্য এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করছি না। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এরপরেতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিলে মশলাটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে, সেই জন্য সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। দেখতেই পাচ্ছ মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো যত ভালো হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এরপর এতে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরো। ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আবারও কিছুক্ষণ মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতেই আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এরপর এতে দিয়ে দেব এরপর একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো।